প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের গাভীকে বারবার কৃত্রিম প্রজনন করানোর পরও বা বীজ দেওয়ার পরেও কনসেপ্ট করতেছে না, এ নিয়ে টেনশনে আছেন? আর টেনশন করতে হবে না। আমার আজকের এই টিপসটি যদি আপনি ফলো দেন তাহলে আপনার গাভী ইনশাআল্লাহ কনসেপ্ট করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটি হলো সুপার এআই বা শিওর এআই। এটার যে মূল কাজ সে কাজটি সম্পর্কে আপনাদেরকে আজকে বলবো। তার আগে আপনাদেরকে এটি বলি যে আপনারা যখন আপনার গাভীকে কৃত্রিম প্রজনন করাবেন তার আগ মুহূর্তে অবশ্য আপনাকে গাভীটিকে কৃমিনাশক ডোজ অনুযায়ী প্রয়োগ করাতে হবে। কৃমিনাশক যদি আপনি আপনার গাভীকে ডোজ অনুযায়ী প্রয়োগ না করান তাহলে কিন্তু ওই কৃমির কারণেও আপনার গাভী কনসেপ্টের সমস্যা হতে পারে। এজন্য আপনাকে অবশ্যই কৃমিনাশকটি ডোজ অনুযায়ী দিতে হবে। তারপরে অবশ্যই আপনাকে কৃমিনাশক দেওয়ার পরের দিন থেকেই অবশ্যই লিভার টনিক ব্যবহার করতে হবে। লিভার টনিক যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু লিভারের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটাও দূর হবে। এজন্য আপনারা এই দুটো কাজ সঠিকভাবে করে নেবেন। করে নেওয়ার পরে গাভীটিকে বীজ দেবেন বা কৃত্রিম প্রজনন করাবেন। যে কোনো একজন ভালো এই টেকনিশিয়ানকে দিয়ে আপনি কৃত্রিম প্রজনন করিয়ে নেবেন। করিয়ে নেওয়ার পরে আপনারা অবশ্য বীজ দেওয়ার ছয় ঘন্টার মধ্যে আপনার গাভীকে এই যে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি একটি সিরাপ, এই সিরাপটি হলো শিওর এআই। এই দেখেন শিওর এআই, আপনারা সুপার এআইও খাওয়াতে পারেন। শিওর এআই সে সুপার এআইটা আরও ভালো, কিন্তু এই মুহূর্তে এই যে নাই বিদায় আপনাদেরকে ভিডিওর সাথে এটা আমি দেখাচ্ছি। আপনারা এই সিরাপটি ছয় ঘন্টার মধ্যে খাওয়াবেন। ছয় ঘন্টার মধ্যে খাওয়ানোর পরে তারপরে আপনারা আবার গাভীটিকে বারো ঘন্টা পরে আবার কৃত্রিম প্রজনন করাবেন। তাহলে দেখবেন যে আপনার গাভীটি কনসেপ্ট করার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। এজন্য আপনারা এই কাজটা যদি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার গাভী কনসেপ্ট করবে। তাহলে আপনাদেরকে যে আমি এই সিরাপটি সম্পর্কে বললাম, আপনারা অবশ্য ভাবতে পারেন যে বীজ দেওয়ার পরে আবার এই সিরাপ খাওয়ালে কি হবে। এটাই তো হলো মূল বিষয়, এটাই তো হলো আপনাদের প্রশ্ন যে বীজ দেওয়ার পরে আবার এই সিরাপ খাওয়ালে কি হবে। এই সিরাপটি খাওয়ানোর মূল উদ্দেশ্য হলো যে যে গাভীগুলো বীজ দেওয়ার পরে যে ওই ডিম্বাণু আছে, ওই ডিম্বাণুটি যদি না ক্ষরণ হয় বা ওই ডিম্বাণুটি যদি ও না ছেড়ে দেয় তাহলে কিন্তু বীজ দেওয়ার পরেও কনসেপ্ট করে না। একটা গাভীকে বীজ দেওয়ার পরে যে শুক্রাণুটা ওই গাভীকে প্রজনন করানো হয় ওই শুক্রাণুটা বারো ঘন্টা পর্যন্ত জীবিত থাকে। এই বারো ঘন্টার মধ্যে যদি ওই গাভীর ডিম্বাণু না ছেড়ে দেয় তাহলে কিন্তু বারো ঘন্টা পরে এই শুক্রাণুগুলো মারা যায়। এজন্য এই ডিম্বাণু, গাভীর ডিম্বাণু ছেড়ে দেওয়ার জন্যই এই সিরাপটা খাওয়ানো হয়। এই সিরাপটা খাওয়ালে বারো ঘন্টার ভিতরেই যে গাভী আছে ওই গাভীর ডিম্বাণুটি ছেড়ে দেয়, তাহলেই গাভীটা কনসেপ্ট করে। এজন্য আপনাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে যদি আপনার গাভীকে আপনি কৃত্রিম প্রজনন করান তাহলে কিন্তু কনসেপ্টের হার ইনশাআল্লাহ বেড়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আরও এরকম নতুন নতুন তথ্য পেতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।